খুশি হবার বিয়ার কারণ আছে, এক খবরে টেকা থাকলে আর বাইরে মজা করে ফেললি।
বাইরে মজা মানিয়ে ন বুঝি আর বাঙি চুরি হওয়া করিব।
না বাইরে ফেম করি তেলে রিয়া গরম মাঝে বলা কি
বাইরে ফেম করে আর তো পরে, কারণ চুলর স্প্রে ঠিক তাই বললা, শার্টের বুটাম ঠিক তাই বললা, আর জুতার জুতার গিরা ঠিক তাই বললা, আর তো বাইরে কো ফেম করা পরে মিডা খাইলে বলে সাত দিন মন খুশি তাই তো আর তো বাইরে ফেম করা পরে ওকে মন খুশি রায় বললা নাকি না। তবে তোমার মতো ইউটিউব হতো কোয়া, ফেসবুক হতো কোয়া, ফিরে ডট কম হতো কোয়া, নিরানব্বই টাকা তো কোয়া, মেসেঞ্জার হতো কোয়া, হোয়াটসঅ্যাপ হতো কোয়া, আর না রাখি। আর বহুরূপী নয় তোমার মতো।
কি অন্য বেশি ভালো নাকি অন্য পুরুষ জাতি বেশি ভালো মনে করছি গেল কি আল্লাহ নারী করে দুর্বল মনে করছেন বুঝছো না?
আর পুরুষ জাতি
নারী হলে মাছ জাত সুন্দর করে হতে হবে, নড়ে হতে হবে, ইল্লা করে হতে হবে গেল
বেকুম বেকুম মা হলে বিয়ে হারা করিব, মা জাত ঠিক আছে তো, বেকুম মা হলে বিয়ে হারা করিব, বিষয়টা হারালে করছ
এম করে দিতে হতে হবে, সুন্দর করে হতে হইতে
কারণ তোমার আর লাথি ফিসার মালিক আর হামিন কান দিও মন চাইলে তা বি নইলে লাথি মেরে দৌড়া দিও।
কি আল্লাহ এই মামা তারা জমাতা শিখলে আশি টিকা দামে দিয়ে দেয় না দূরে দিতে যেটা বুঝছো না, আইলে তারা নইলে না পারা মারো
কিয়া সারা তোরা সুপার গুলো দে খানিয়ে দে তিন বছর তিন বছর মুদল যে পাবলিসিটি করে সারি গেলে ইয়ে হামি নিয়ে দিয়ে রে নসিনে বল আরা পুরুষ আর সারা তোরা চলিয়ে দিতে পারিবা।
সুপার গুলো তো বহুত হ্যাঁ ইয়া তোর বেশি হন আর আর ইহ নফইলে কি আল্লাহ ওনারা কেলা লাগে জানা তো আর নারী আর খালি বিয়া কি ভাই ওনার খানা খাম কি আর কাছে
হ্যাঁ কেলা আর নারী আর চাইলে দেখি পারি মানে আফানি তারা খুশি হয়ে যাওয়া।
অবশ্য খুশি হইব কারণ ওরা পুরুষের কেমন না নে না
আচ্ছা আর তোরা তো আর সারা চলি পারিবা একা রুম চারি বছর বান্ধিয়েছে মারা সারা কোনো বাচ্চা হয়ে পারিবা না
চলি কেন খানা মারে ওরা দুই বছর বাঁধি রাখিলে নয় পারিবেন না, ওরা দুই বছর রাখিলে নয় পারিবেন না।
না বুঝি। আর আর ছ বছর রাখিলে ওই মহত্ব সৃষ্টিকর্তা তো থইলে আর আর ন দে, আর আর গাঁটিবে ন দে, আর আর রসিলালে তোর আর এনেকুৱা গোদাম দান করছে ইবে তারা জিনিস এলে বারো দানা নহমে নাকি না।
এই নয় নারা বছর গোগনারে উপহার দিতে গিফট দিতে না বোঝন না।
আর আর তোরা বেশি মানা মানো, তোমার হইলে আর সদনের ঘাটতি। তোমার আর যদি সে কুরমা ফুলো হাবা ফেলে শান্তি নে, হাবাই ফেলে স্বামী নে, হাবাই না ফেলে আসামি।
অবশ্যই মা বাবা শুনো তোমাদের বড় করিয়ে তিন চার লাখ টাকা দিয়ে বিয়া দিয়ে কি আপনার কি লাঠি আইবে নাকি?
তাই একদিন যদি সারা ফুয়া নামাজ খাবাইলে বড় মাঝে সদনা করবো আমার শরীর দলবড়া না করি ফেলাইয়ে।
অবশ্য হইও মানে বেটা শুকুরি বেলা দিয়ে দেবে আপনার লাঠি আইবে না না কি আল্লাহ অনেক কি হইতে সন্ধ্যা
হ্যাঁ গম্মান হইল পারস না। হ্যাঁ গম আর আরে আর আরে একটা আর আল্লাহ সুন্দর সুন্দর হতা হবে, ননাই ননা হতা হবে, লড়িকা লড়িকা হতা হইবা কিয়া তোমারা তো টমটমের ব্রেক এটা মারলে ওটা ধরো দেখিস, আর নোহাগাড়ির ব্রেক জাগাত ব্রেক জিয়ত মারিয়ে লইম দে।
ও না আর আল্লাহ হইবাম নেই কি আল্লাহ মানে হইলে দে সুন্দর সুন্দর দেবা মেয়ে সুন্দর দে কুড়া খালি তো গর ফাইলে সুন্দর মিকি বা তুলে পানি গিয়া তো ফাইলে সুন্দর মিকি বা চকরি তো ফাইলে গলে বা সুন্দর দে ও কি সেবা করন দে
আর তো সেবা করি দে, আর সেবা করি দে, তোরা অসহায় তোরা হনো বাড়ি নাই দে, আর সেবা করি দে না, তোরা দেখি আর সেবা আর লক্ষণ।
ইল্লা কো সেবা করন কি চিন্তা করিবান দে গরম মাই দেখো না বউতো আছে না চিন্তা করিবান দে গরম মাই বলা কি বাইরে কম মজা
এই মন খুশিল্লা, তবে তোমার মতো বহুরূপী নয়।
তুই আর রুবি হন দে, কিন্তু আমরা গড়ি আর তখন তো আর তো গড়া গড়ি ন বুঝন পালারি তারা নচিনি, কিন্তু আমরা আর গড়ি তখন না।
হ্যাঁ, পুরুষ তুটিয়া হাই বলাই, পুরুষ তুটিয়া হাই বলাই কিছু নারী ভলয়ে, ইমুত মাঝে ব্যাগ গিন্দে হর কি তল জুতাইয়ে তারা, ইমুত মাঝে ব্যাগ গিন্দে হর কি তল জুতাইয়ে। একজন তো দুশো তাকে প্রেমিক বড় ভাই, একজন তো দুশো তাকে প্রেমিক বড় ভাই, পাঁচশো হাজারি দিলে হত দং দেখাই তারা টিয়া হাই বলাই। আবার ইমু লম্বর দিতে পারিলে, আবার ইমু লম্বর দিতে পারিলে হামগরি দিয়ে, ইমুত মাঝে ব্যাগ গিন্দে হার কি তালে জুতাইয়ে, টিয়ার বুন্দা ডক দেখিলে বেড়াইতো গেইয়ে। আর ভাই সবুশিলরে, আর ভাই সবুশিলরে মায়ে ভোগে সোয়ালা বানাইয়ে, ইমুত মাঝে ব্যাগ গিন্দে হার কি তালে জুতাইয়ে তারা, ইমুত মাঝে ব্যাগ গিন্দে হার কি তালে জুতাইয়ে। ও তোমারা
কারণ আর নারী তো আর আর দুর্বল ন বুঝন, আর আর বুক খুলে মুখ নুফুড়ে ন বুঝন।
হারা তো মুড়ে হুড়ে দে, হারা বোঝাত দে।
আর আর তো আচ্ছা এই তো আর আর কথা যাই আমার গড়ি পারো ইয়া আমরা ঢোকাই দাম বলি
হ্যাঁ, এটাই আই আসছিল কি মাইয়া হইবা আরে কে বাসা আনে, আর আর ভাই সবুজ ছিল কে বাসা, আর মনে হয় পুরো তলা তলা সিএনজি চলার ভাবলা আর হইল রদাল
নয় আসলে আর পুরান মানুষ তো আবার
ফুরান মানুষ দিলে এই হইতে রি হাসি হতা কেলাই নহলি তারে হনে দিয়ে সোনার মাহাদুলি। হাই রে হাই, হাই রে হাই, হাই রে হাই, কেলা বাইরে পাগল বানালি। ও কলি রে, পুরুষ হইল ফেমর তালা, নারী হইলে সাবি, মুসরাদি কুলিতে ফাইলে এডন জুপাতে জিন আসিন বিয়া কিন ভাবি। ও তুই নয় জরিনা নয় সাবনা, মন দিলে তার হেদনা ফেমে গরিবার। আরে ফেন্ডা ফেন্ডা হুন বেগুন সাইতে কে দে হুয়া গোলা হাইবার।
এটা কথা এসে অবশ্যই চাইবে লাই তোমার ক্যামেরা খেলাইছি তো চাইবার কথা এসে না চাইবো না চাইব জিনিস অবশ্যই চাইব।
হ্যাঁ, এত লা হইতে ভাই ভালো হইছ কই, ভালো যোগা জানে গালসানে থোড়া রাখা হাইলে বিনে জরি জেলে কেন করিবা উগো ঘুরা হয়ে তো সটকি দিবারি না চাইব।
মজনু আসো তুই না জানো মেকআপের দাম হতো বুঝছো না, মেকআপ অন হয়ে গেছে হতা।
হ্যাঁ, মেকআপ তুই তো মেকআপ ছাড়া সুন্দর, তারা মেকআপ না সুন্দর নহই, তবে মেকআপে কিন্তু আরো নষ্ট করছে তোর মুখ কান, বুঝলেন না?
এতুম বাদু হয়ে বালা গান হতো এতুম বাদু হইন।
হ্যাঁ, এত হয়তো চাইতে এত দিনে অত ফাইলা মাই তুই হারম জাদি নষ্টর মূল। কাঁদিলে কি যাবে দুঃখ, ও পুরুষ কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাসি ভুল। এত দিনে টের ফাইলা মাই তুই ভোটার হাতু নষ্টর মূল। এত দিনে টের ফাইলা মাই তুই টমটম হাতু নষ্টর মূল। শখ করিয়া বিয়া কইরা বউ আনিলাম তরে রে, ওরে সুন্দর করে রান্না করে খাওয়াইতি সেই মসনুরে, খাওয়াইতি সেই আমারে, এখন নিজে খাই সেই উদর বরে, আমার দশ পাতলা জুল। এত দিনে টের ভাইলা মাই তুই হারম জাতি নষ্টর মূল। এত দিনে টের ভাইলা মাই তুই বিয়াদব নষ্টর মূল। মার্কেটত যাইলে তোর বহুত দিনে টিয়া আছে নাকি এটা? হ্যাঁ, আষ্ট টিকা জিনে মাল আষ্ট হাজার টিয়া দিয়ে কিনে দিয়া করে তোরা রে। হ্যাঁ, তোরা টিয়া আছে এটা দেখো।
অবশ্যই তিন চার লাখ টাকা দিবে, আমার সেবা করিব।
আলতা খুঁজস সোন খুঁজস আর খুঁজস কুপার ফুল, শাড়ি খুঁজস ছুরি খুঁজস আর খুঁজস মাথার ফুল রে, আর খুঁজস মাথার ফুল, উগা দুয়া হম করিলে টানি সিরস মাথার চুল। এত দিনে টের ভাইলা মাই তুই টমটম হাতু নষ্টর মূল। এত দিনে তুই এঙ্গরি সবাইকে পারস গিন মিথ্যে নলা তাইলে হস না।
গিয়ে কি গিয়ে মিথ্যা না তো তো নগাতে কি আয় কি গাড়ি পাইনি তো না রে গাড়ি পাইনি
হ্যাঁ, টমটম মানে মানে বাংলাদেশত যেদিন গাড়ি বানাই বেগুন তো নরম গাড়ি হলে টমটম বল বুয়াইলে ভিতর ইঞ্জিলি বইয়ের লই যাকে ভালা।
অবশ্যই আর টন্ড পাইলে অনার ড্রাইভার সমস্যা কি অনার ড্রাইভার
হ্যাঁ, এত লাতে ননাই করে সুন্দর করে আর হতা হবে, আর লড় করে হতা হবে, আর তোমার কি আর তোর ননাইয়া জিনিস আদর্য জিনিস, আর আর দিনের মাঝে মান না মানুষ, রাত হলে না মানুষ, রাত হলে হাত টান হার করতে নাই, মাথার উড়িছে না, এটা মানামানি নাই।
এর গেল মারামারি বা এর আদর সময়
তাই মান এত লাতা হয় সুন্দর করে আর আর মানিয়ে চলিবি, বুঝছেন না? তোরা ডেট পারি তুই জয় তোর লাভা দাহা বুঝুম যা।
এর সমস্যা যায় মশা পাই নোয়া ফেমত যে তা তাহলে খুশি খুশি মিকে।
এই বুঝি পাইছ তো ফ্যামিলি দে নতুন।